হ্যালো এভরিওয়ান, এই যে আজকে দেখে নাও, আজ সকাল সকাল উঠে জুতো থেকে চন্ডি পাঠ সবই করতে হয়েছে। এই যে বা সকালে এলাম মাদের এখানে, এসে বাসন মেজে গ্যাস মুছে এখন এই খেতে বসছি খিচুড়ি। এই যে খাওয়া হয়ে গেল, এবার গ্যাস সব কাজ সেরে চলে এলাম ঘর মুছতে। এই যে ঘর মুছছি, ঘর দুটো মোছা হয়ে গেছে, এটা ডাইনিং রুম, তো এটা মুছছি, মুছতে মুছতে ভাবলাম একটু ভিডিওই করে নিই, সবসময় তো করা হয় না ঘর মোছার ভিডিও, তো আজকে একটু ভাবলাম করেই নিই, নিয়ে তোমাদের কাছে দেখি তোমরা কি বলো। যে দেখো ঘর মুছেই চলছি, ঘর মোছার পরে এখনও অনেক কাজ পড়ে রয়েছে, তো এটা মোছা হয়ে গেলে বাইরে আরও কাজ পড়ে রয়েছে। এই ঘর মুছতে মুছতে এই যে তুলোর গুলটিটা বেরিয়ে গেছে, মানে এটা তো চলো মোছা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। একটু সরে গিয়ে এই সাইডটায় মুছে, এদিকে একটু মোছা কম বাকি ছিল, তো মোছা কমপ্লিট। এবার গেটের সামনেই মোছা হচ্ছে, মানে বাইরের যে গেটটা রয়েছে ওখানেই মোছা হচ্ছে। দেখতে পাচ্ছ এই যে পাপোশটা দেওয়া হয়ে গেছে, মানে মোছা কমপ্লিট দেওয়া হয়ে গেছে। একটু জল জলা জলা ভাব, মানে কি বেশি চেপা হয়নি, যার জন্য জল জলা জলা ভাবটা লাগছে, একটু পরেই শুকিয়ে যাবে, ভালো দেখতে লাগবে। তো এখন এই যে দেখে নাও সব ঘর কিভাবে মুছলাম, কি সুন্দর লাগছে, একবার দেখলেই বুঝতে পারবে যে ঘরটা কি সুন্দর মোছা হয়েছে। চো মেয়েদের কত কী না করতে হয় বিয়ের পরে, বিয়ের পরে বা বিয়ের আগে বলো, সারা জীবন কাজই করতে হয়। এই যে দেখো এবার কি সুন্দর ঘর, এই বারান্দাটা মানে কি ডাইনিং রুমটা মুছে নিয়েছি, রান্নাঘরটাও মোছা হয়ে গেছে। এই যে ঘরটাও পরিষ্কার করে মোছা হয়ে গেছে, এই ঘরটাও তাই মুছে এবার বাইরের দিকে যাচ্ছি। এই যে বাইরে এখন দেখো কত কাঁচা পড়েছে, দু বালতি মতো কাঁচা। এই যে এখন কাচাকুচি চলছে, মানে মায়ের বাড়িতে এসেছিলাম, তো মায়ের শরীরটা খারাপ বলে আমার সব কাজগুলো সারতে হচ্ছে। তো এই যে বালতি সব ভিজিয়ে রাখা জামা কাপড় ছিল, মানে আমি নিজেই ভিজিয়ে রেখেছি ঘর মোছার আগে, যাতে আমার একটু সুবিধা হয়। তো ঘর মোছা হয়ে গেছে, এখন এই যে কাচাগুলো কাচবো, অনেকগুলো মানে কি অনেকগুলোই অনেকগুলোই পড়ে, মানে প্রচুর কাঁচা পড়েছে, দু বালতি কাঁচা। দেখো না এক এক করে বার করছি কেমন করে। আগে প্রথমে বাবার শার্টটাই কেচে নিই, কেন শার্টটা থেকে না একটু রঙ উঠছে, তো জানি না আর সব যেগুলো ভেজানো ছিল তার মধ্যে কালারটা লেগে গেছে কি না, না লাগলে কেন সাদা জিনিস নেই।
একদিক দিয়ে বাঁচোয়া, নাহলে যে কী যে হতো ভগবানই জানে। তো শার্টটা এখন ঘষাঘষি চলছে, কাচি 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 একবার করে কাচছি আর ক্যামেরার দিকে দেখছি যে ক্যামেরাটা চলছে তো না অফ হয়ে গেল। তো কলারগুলো ঘষে নিলাম, জামাটা ভালো করে ঘষছি এখন। ঘষার পরে এখন কাচাকাচি চলবে কতক্ষণ জানি না। তো এই যে এখনই কেচেই চলেছি কেচেই চলেছি, কাচা শেষ হচ্ছে। একটা শার্ট নিয়ে কতক্ষণ ধরে ঘষেই চলেছি, মানে ওই শার্টটা মনে হচ্ছে আমি ছিঁড়ে ফেলে দেবো, এত ঘষাঘষি করছে। তো শেষ পর্যন্ত কমপ্লিট। একটু থাপা দিয়ে দিলাম যাতে সেই ঘষার যে নোংরাগুলো বেরিয়ে যাক। তো হয়ে গেল কমপ্লিট। এবার ওগুলো কাচবো। এই যে এবার জামা কাপড় পুরো কমপ্লিট হয়ে গেছে কাচা। এবার এক এক করে ধোয়া চলছে। বালতি ভর্তি করে জল নিয়ে নিয়েছি, এই যে ধুচ্ছি এখন। ধুয়ে আর এক বালতি রাখবো, ধুয়ে আর একবার ধোয়া চলবে। দেখতে পাচ্ছেন এই শীতকালে জল ঘাঁটা যে কত অসুবিধা ভগবান জানে। মনে হচ্ছে যেন হুম এখন এগুলো চিপবো আর একবার ধোবো, মেলা চলবে তারপরে। তো ধুচ্ছি তো ধুচ্ছি, এখনও কত কিছু ধোয়া বাকি আছে। হাফ তো হলো ধোয়া। দেখো না বন্ধুরা কী রকম, দু বালতি কাঁচা কি কম? এগুলো যেগুলো সব কাচছে সব আমার বাবা, সব আমার বাবা। উনি শুধু নোংরা করে ফেলে রাখে আর আমি আমরা শুধু কেচেই যাই। তো এই যে ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার লাস্ট ধোয়া চলছে। ধুয়ে এবার এক এক করে চিপবো। মানে প্রথমে গামছাটা এসে গেছে হাতের সামনে, কী আর করবো। তো চলো গামছাটা ধুয়েই চিপেই নিই। চলছে এখনও ধোয়া আর চেপা, ধোয়া আর চেপা, ধোয়া আর চেপা। একটা করে ধুচ্ছি, একটা করে চিপছি, একটা করে ধুচ্ছি, একটা করে চিপছি। তো এই জামা কাপড় এটা লাস্ট ফিনিশ চলছে, মানে এই যে চেম ধুয়ে চিপে রাখা, তারপরে মেলা চলবে, তারপরে আবার রান্নাও রয়েছে।
আজকে বাইরে রোদটা বেশ ভালোই উঠেছে, তার জন্য আর বেশি করে যেগুলো ছিল নোংরা, যেহেতু মা এখন কাচতে পারবে না, তার জন্য আমি কেচে নিচ্ছি, তাহলে মার একটু সুবিধা হবে। ওর জন্য আমি যা যা কাচা করা ছিল সবই বার করে দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। তো এখন সব কাচা কমপ্লিট এবং সব চিপছি, কারণ পরে মার অসুবিধা হবে না ওর জন্য। তো কমপ্লিট দেওয়া। এবার হচ্ছে তোমার জামা কাপড় মেলা। যে দেখতে পাচ্ছ জামা কাপড় মেলছি। আমাদের জামা কাপড় মেলার জায়গাটা ওপরে ছাউনি করা, কারণ বৃষ্টি হলে আমাদের সুবিধাই হয়, যাতে যেই জামা কাপড় মেলা থাকে তাহলে ভেজে না এবং ভালো বৃষ্টি হলে কোনো অসুবিধা হয় না, কারণ হয়তো হুট করে আমরা জামা কাপড় মেলে কোথাও গেলাম, একদিক থেকে সুবিধাই রয়েছে, একদিক দিয়েই সুবিধা রয়েছে যে জামা কাপড় ভিজবে না, এসে তোলার কোনো টেনশানই থাকবে না। তো হ্যাঙ্গার <clears throat> কিছু কিছু জামা কাপড় আমি হ্যাঙ্গারে দিচ্ছি, জায়গা হচ্ছে না বলে, কুলাচ্ছে না বলে, তার জন্য হ্যাঙ্গারে যেসব জিনিসগুলো দেওয়া দরকার সেগুলো হ্যাঙ্গারের মধ্যে দিয়ে মেলছি, যাতে জায়গা শর্টের মধ্যে পুরো সব কমপ্লিট হয়ে যায়। হ্যাঙ্গারটা চলে যাচ্ছে বলে আমি আবার একটা কাপড়ের মধ্যে হ্যাঙ্গারটা তাও সেই চলে যাচ্ছে, চলে গেছে। তো যাক, তো পুরো মেলা কমপ্লিট। হুম, তো চলে এলাম।
এই যে স্নান পান করে এবার ঠাকুর পুজো সারবো। ঠাকুর পুজো করছি, যেহেতু মা দিতে পারবে না দিতে পারবে না মায়ের শরীরটা ভালো নেই বলে, তো ঠাকুরটা ঠাকুর পুজোটা আমিই দিয়ে দিলাম। কি সুন্দর ঠাকুর ঘরটা লাইট জ্বলছে, লাইটিং, এই লাইটিংটা আমি এক বছর লাগিয়েছিলাম লক্ষ্মী পুজোয়, তো এখনও লাইটিংটাই লাগানো রয়েছে। আর লাইটিংটার লাইটটা জ্বেলে দিয়েছি, দেখতে ঠাকুর ঘরটা খুব সুন্দর দেখতে লাগে। দেখো লাইটগুলো জ্বলছে আর কি সুন্দর লাগছে, সব লাইটের লাইটের যে আলোর ফোকাসগুলো সব পড়ছে ঠাকুরের উপরে গিয়ে, কি সুন্দর ঠাকুরগুলো কালারিং মনে হচ্ছে। তো এবার এই যে সলতে দিয়ে দিয়েছি প্রদীপের মধ্যে, ধরিয়ে দেবো আর ধূপ জ্বালাচ্ছি। এ দেখো ঠাকুর দেওয়া কমপ্লিট, কি সুন্দর লাগছে ঠাকুর ঘরটা, দেখেও শান্তি। ভাববে যে ঠাকুর ঘরেও পর্যন্ত ক্যামেরা নিয়ে চলে গেছে। দেখো ওর জন্য না, আমি ভিডিওটা তোমাদের কাছে জাস্ট তুলে ধরলাম, আর কিছু না। এই যে এবার চলে এসেছি রান্না করার জন্য সবজি কাটতে। এই যে দেখো তোমরা কত সবজি বার করা হয়েছে, যে ওদিকে রয়েছে তোমার মেথি শাক। এখন প্রায় মেথি শাকটাই বেশি খাওয়াই হচ্ছে। তো মেথি শাক আর এই যে পেঁয়াজকলি পড়েছে দু তিনটে রেখেছি, ওই মেথি শাকের মধ্যেই দেবো বলে। মেথি শাকটা একটু তিতো তিতকুটে তিতকুটে লাগে, তার জন্য এই যে লঙ্কা আগে কেটে জলের মধ্যে দিয়ে নিচ্ছি। লঙ্কাগুলো আগে কেটে নিচ্ছি কারণ সুবিধার জন্য। লঙ্কাগুলো লঙ্কাগুলি হচ্ছে বোটা ছাড়িয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখছি যাতে লঙ্কার মধ্যে যেসব নোংরাগুলো থাকে বেরিয়ে যায়। এই যে এখন পেঁয়াজকলি কাটছি, বেশি পেঁয়াজকলি নেই, দু এক দু জোর দু তিনটে রয়েছে রয়েছে বলতে শাক শাকের জন্য দু তিনটেই বার করে রেখেছি দেওয়ার জন্য। ওর মধ্যে একটু আলু দেবো। তো পেঁয়াজ কলি আর আলু কেটে নিচ্ছি শাক ভাজার জন্য। কেটেই চলেছি কেটেই চলেছি, কাটা আর শেষই হচ্ছে না। সারা সকাল থেকে কাজ করেই চলেছি।
আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাবও রয়েছে, যার জন্য ঠান্ডা লাগছিলো বলে মায়ের সাদা ওড়নাটা ছিল একটা ওড়না, ওই যে দেখতে পাচ্ছ গায়ের মধ্যে দিয়ে রয়েছি। একটা হাওয়া ছেড়েছে, ঠান্ডা মনে হচ্ছে শীত শীত করছে, তাই গায়ের মধ্যে দিয়ে নিয়েছি। দিয়ে এখন কাটাকুটি করছি, তারপরে গুছিয়ে সব একসঙ্গে গুছিয়ে নিয়ে রান্না করতে বসবো। কেটে নেবো আগে, নিয়ে তারপর ধুয়ে নেবো। বাড়ি থাকলে জল নিয়ে বসি, এখানে তো সেই অসুবিধা নেই। তো কেটে কুটে নিয়ে তারপরে ধোবো। তো আগে কেটে কুটে গুছিয়ে নিচ্ছি, ধুতে অসুবিধা নেই, কারণ রান্নাঘরে বেসিন লাগানো রয়েছে, তার জন্য অসুবিধা নেই বলে আগে কেটে সব গুছিয়ে নিলাম। চলো হয়ে এসছে প্রায়, পেঁয়াজকলি কাটা কমপ্লিট। এবার মেথি শাকটাই কাটবো। এই যে দেখতে পাচ্ছ মেথি শাক, মেথি শাকটাগুলো একটু জাস্ট মনে হচ্ছে প্লাস্টিকের মধ্যে ছিল বলেই হয়তো একটু পাতাগুলো নষ্ট হয়ে গেছে, গোড়াগুলো একটু হয়েছে। তো মেথি শাক ভাজার জন্য যে আলুর একটা আলু নিয়েছিলাম, আলুটা কেটে নিলাম আগে, নিয়ে তারপর শাকটা কাটবো। কেন আগে ছোটো ছোটো কাজগুলো, এখানে শাকটা বাছতে একটু টাইম লাগবে, একটু সময় লাগবে। তো আগে যে কাজগুলো সেরে নিলে সুবিধা হবে, তো সেই কাজগুলোই আগে সেরে নিচ্ছি। একটা বড়ো সাইজের আলু দিচ্ছি যাতে সবারই হয়ে যায়। আলুটা কাটবো প্রায় ঘুগনি যে এরকম টাইপের আলু হয়, চারকোন টাইপের, ওরকম সাইজের কেটে নেবো, তাহলে সুবিধা হবে। কারণ এই আলুটা এরমভাবে কেটে দিলে মেথির সঙ্গে সঙ্গে বেশ ভালোই লাগবে, তার জন্য চারকোন টাইপের আলু কেটে নিয়েছি। তো কাটা কমপ্লিট। এখনই কেটে চলেছি, আলুটা যেন কাটা শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না, না আমিই কাটছি ধীরে স্বস্তিতে টাইম নিয়ে। তো এই যে কাটা কমপ্লিট। এবার কাটবো শাক। না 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 না, এটা শাক না তো, এটা তো ধনিয়া পাতা। দেখো শুকিয়ে পুরো তুলসী পাতা হয়ে গেছে, সেই গ্রাম থেকে নিয়ে আসা।
সোমবার না মঙ্গলবার নিয়ে এসেছিলাম। তো দেখো এখনও শুকিয়ে গেছে, পুরো শুকিয়ে এরম তুলসী পাতার মতো হয়ে গেছে। তো ওগুলো কেটে নিচ্ছি মাছের ঝালে দেওয়ার জন্য নিয়ে। এই যে এবার কাটা কমপ্লিট, চলে এসেছি রান্নাঘরে। এই যে দেখো শাক কাটে নেওয়া হয়ে গেছে। এবার ধুয়ে একটা গামলির মধ্যে রাখছি শাকটা। আর যে পেছনে দেখতে পাচ্ছ মাছ আর জল এক সমান হয়ে আছে, বরফ কাটানোর জন্য বাটি করে ভিজিয়ে দেবো না, আমি বেসিনের মধ্যেই দিয়ে জল আটকে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি, সব গোছানো রয়েছে। আর এদিকে কড়াই গরম হচ্ছে, এদিকে ভাত ফুটছে, ভাত ফোটেইনি, জলটা জাস্ট গরম হয়েছে বোঝা যাচ্ছে। তো এদিকেই প্রেশারে দেখতে পাচ্ছ এটা আলাদা করে একটা ভাত হয়েছে, গলা ভাত। দেখো ভিউটা দেখো কি সুন্দর, রোদ আছে বেশ আজকে ভালো। তো কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, দিয়েই করব আগে হচ্ছে মেথি শাক ভাজা। তো তার আগে মেথি শাকের দেওয়া মেথি শাক মেথি শাকের দেওয়ার মানে সঙ্গে অ্যাড করার জন্য যে পেঁয়াজকলি আলুটা কেটেছিলাম সেটা দিয়ে আগে ভেজে নিই, তারপরে ওটা তুলবো না, ওর মধ্যেই শাকটা অ্যাড করে দেবো। তো এই যে ভাত দেখার জন্য হাতাটা নিয়েছি, হাতটা একটু ধুয়ে নিলাম। গ্যাসটা কমানো ছিল, গ্যাসটা বাড়িয়ে দিলাম। আমাদের গ্যাসটা আবার দুষ্ট, কমালে নিভে যায়, বাড়ালে আবার নিভে যায়। তো এদিকে যে ভাতটা করেছিলাম সে ভাতটা নাড়িয়ে দেখলাম যে সিদ্ধ হয়েছে, না না সিদ্ধ হয়নি, আবার একবার বসাতে হবে। তার জন্য জল নিয়ে রেখে দিচ্ছি। এই ভাতটা হয়ে গেলে ওই ভাতটা বসিয়ে দেবো।
শেষই হচ্ছে না, মানে ওদিকে এদিকে ভাজা চলছে, মানে নাড়া হচ্ছে না, তো এবার নাড়বো একটু, নাহলে কড়াই ধরে নেবে, নিলে বৃষ্টি কড়াটা পুড়ে যাবে, তখন আর কোনো তরকারি করতে হবে না, আবার কড়াটা মাজতে হবে, মেজে আবার ফের বসাতে হবে, আবার কড়াটা গরম হয়ে ডবল খরচা হয়ে যাবে। তার জন্য একটু নেড়েই দিই, তাড়াতাড়ি হয়ে যায়, আর কড়াই না মানে কি বসে যায়। হুম, এদিকে ভাতটা একবার দেখে নিলাম। এই যে দেখো ভাজা চলছে, হচ্ছে পেঁয়াজকলি আলু লাল লাল হয়ে এসছে, সিদ্ধ হয়ে এসছে। তো এটা আর নামাবো না, এর সঙ্গে শাকটা অ্যাড করে দেবো, কেন শাকটা বেশিক্ষণ লাগবে না, শাকটা এমনি দিলে মেথি শাক তো কড়ার মধ্যে ধরেই নেবে, তো তার জন্য মেথি শাক আলাদা করে ভাজবো না। অর্ধেক যেহেতু ভাজতে গিয়ে যেহেতু অর্ধেক কড়ার মধ্যে লেগে যায় তো খাবো কি, তার জন্য আগে আলুটা পেঁয়াজকলিটা ভেজে তার মধ্যেই দিয়ে দিচ্ছি, যাতে না কড়ার মধ্যে লেগে যায়, তাহলে সবই পেয়ে যাবো। এই যে মেথি শাক ভাজা কমপ্লিট। এবার চলে এসেছি মাছ নিয়ে হাজির তোমাদের সামনে। তো এখন চলছে মাছ ভাজা, ওদিকে ভাত ফুটে গেছে, আর এদিকে মাছ ভাজা হয়ে এখন বসিয়েছি মাছের হচ্ছে গ্রেভি তৈরি হচ্ছে। তো চলো এখন এই রান্না বান্না করে কমপ্লিট করে গ্যাস ফ্যাস মুছে নিয়েছি, সব পরিষ্কার করে রান্নাঘর করে নিয়েছি। এই দেখো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সব রান্না করে। এ দেখো এদিকে ভাত, মাছের ঝাল, বেগুন পোড়া, মোচা, মেথি শাক, আর এদিকে পালং শাকের তরকারি। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে, ভালো লাগলে কমেন্ট করবে। টাটা, বাই বাই। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও আবার দেখা হবে।